বাড়িতে পুজো, যাব নাই বলেছিলাম, শরীরটা এতটাই খারাপ, কিন্তু মেয়ে কান্না করাতে যেতে বাধ্য হলাম। মেয়েকে অনেক বুঝিয়েছিলাম যে মানি আমি যাব না, আমার শরীরটা এতটাই খারাপ, মাথা যন্ত্রণা করছে, গা পিঠ পুরো ব্যথা, আরে মেঝেতে শুয়ে শুয়ে ঠান্ডাটা বেশি লেগে গিয়েছে, কিন্তু ও তো অনেকটাই বাচ্চা, কোনো কথাই বোঝে না। যেতে আমি বাধ্য হলাম ওর সাথে। আমার যেতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। আর গিয়ে দেখছি ব্রাহ্মণ চলে এসছে আর পুজোটা অনেকটাই শুরু হয়ে গিয়েছে। রাস্তায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আবার মাঝ রাস্তায় গিয়ে দাঁড়িয়েছিলাম, তার জন্য অনেকটাই লেট হয়ে গিয়েছে। বৃষ্টি অল্প অল্প পড়াতে বেরিয়েছি, কিন্তু মাঝপথে এসে এমন বৃষ্টি হলো দাঁড়াবার জায়গা পাইনি, পুরোটাই ভিজে গিয়েছি। তাড়াহুড়ো করে বাড়িতে এসে আগে স্নান করে নিয়েছি, নিয়ে তারপরে এসছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘর থেকে ঘুরে তারপরে এসছি যেখানে ঘরে পুজো হচ্ছে, ঘর চাপা, সেখানে এসছি। এসে দেখলাম এখানটাতে সবাই এসছে। আর আমাকে বলেছিল গঙ্গা জল নিয়ে আসার কথা, তো আমি তো অনেকটাই লেট করে ফেলেছি। লাস্টে বললাম যে গঙ্গা জল নিয়ে এসছি। শরীরটা যদি ভালো থাকতো আগের দিনই বেরিয়ে যেতাম, যাওয়ার ইচ্ছা একটুও ছিল না, কিন্তু কী করব, মেয়ে কান্না করাতে যেতে বাধ্য হলাম। আমার মাসে 30 দিনে মনে হয় 26-27 দিন যাওয়াই হয়ে যায়। তবুও আমার মেয়ে কথা শোনে না। যদি কোনো অনুষ্ঠান হয় বা কিছু হয়, ও তো এক পা তুলেই খাড়া যাওয়ার জন্য। মায়ের যে শরীর খারাপ ও সেটা মনেই হয় না। আমিও যাব ডাক্তার দেখাতে, আগে বাড়ির পুজোটা কমপ্লিট হয়ে যাক, গেলে মানির বাবার সাথে করে ডাক্তার দেখাতে নিয়ে যাবে। শরীরটা এতটাই খারাপ হয়ে গেল দিন দিন, কী হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। দিনের পর দিন, মাসের পর মাস মেঝেতে শুয়ে শুয়ে গা পিঠ তো প্রচণ্ড ব্যথা, আর পাথরের মেঝে তো শুয়ে প্রচণ্ড ঠান্ডা লেগে যায়। সকালবেলা করে উঠলে খুব কষ্ট হয়, মাথায় যন্ত্রণা করে। না গেলে নয়, আমিও যেতে বাধ্য হলাম, কারণ আমারও ডাক্তার দেখানোর আছে। ওই বাড়ি না গেলে কে দেখাবে ডাক্তার আমাকে, তার জন্য ছুটতে হলো ওই বাড়িতে। বাড়ির সবাই তো বকাবকি করছে, এতটা কেন লেট হলো, সকাল সকাল কেন যাইনি। বেরিয়েছিলাম অনেক সকালে, কিন্তু মাঝ রাস্তায় বৃষ্টি হতে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, ছাতাও নিয়ে যাইনি, ভুলে গিয়েছি ছাতা নিতে হুড়োহুড়ি করে। আমার তো যাওয়ার একদম ইচ্ছা ছিল না, শরীরটা এতটাই খারাপ, আমি তো শুয়েছিলাম। মেয়ে অনেকক্ষণ বায়না করার পর লাস্টে উঠেছি, কিন্তু কী করব, বাচ্চা মেয়ে, ওর কথা তো আমি ফেলতে পারি না।
আর নিজের বাড়িতে পুজো না গেলে হয়? যতই বাপের বাড়ি থাকি, ওটা কিন্তু আমার নিজের বাড়ি। দেখো পূজা কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের এই মাটির রাস্তা, এটাই দেখলে আমার চোখ থেকে জল চলে আসে। এই রাস্তা দিয়ে আমি এলাম, আর ব্রাহ্মণও সেম রাস্তা দিয়েই যাচ্ছে, এতটাই কাদা। আমি তো দুবার স্লিপ খেতে খেতে এসেছি। এমন রাস্তা দিয়ে আমাদেরকে রাতে দিনে সব সময় চলতে হয়। এই রাস্তা আমি 10-12 বছর দেখে যাচ্ছি, আগেও ঠিক হয়নি আর এখনও ঠিক হবে বলে মনে হয় না। আর আমাদের ওখানে একটা মামি শাড়ি বিক্রি করে, তাকে বলেছিলাম যে অনেক দিন ধরে আমার একটা সাদা শাড়ির খুব শখ, যাবো যাবো করে যাওয়া হয় না। উনি আজকে আমাদের বাড়ির পুজো ছিল বলে নিজেই এসছিলো শাড়িগুলো নিয়ে। একটা শাড়ি নিয়েছি আর একটা নাইটি নিয়েছি। শাড়িটা সাদা কালার। অনেক দিন হয়ে গেল সাদা লাল শাড়ি পরা হয়নি, তো তার জন্য সাদা শাড়িটা নিয়েছি আর একটা পিঙ্ক কালারের নাইটি নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে আমার শাড়িটা কেমন হয়েছে। বছর তারকেশ্বরে সাদা লাল শাড়ি পরে যাওয়ার খুবই ইচ্ছে ছিল আমার, কিন্তু পরে যাইনি। আর এই পিঙ্ক কালার একটা নাইটি নিয়েছি। ওখানে পরা জামা কাপড় আছে, বাট আমি যে কোনো জিনিস রং চটে গেলে বেশি দিন আর পরি না, নতুন নতুন জিনিসই পরি, তার জন্য এক্সট্রা নিলাম।